আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের 49 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নাফিসা অবাক হয়ে বলল, ডেট এখানে? সাইমন গলা টিপে বলল, হ্যাঁ। একটু পর নাফিসা যখন পিঙ্ক গাউন পরে আয়নার সামনে দাঁড়ালো, হালকা ওয়েব করা চুল, গলায় এক ফোঁটা পারফিউমের ঘ্রাণ, চোখে শান্তি আর ঠোঁটে মৃদু হাসি। এগিয়ে এসে পকেট থেকে একটা পেন্ডেন্ট বের করে নাফিসাকে পরিয়ে দিল। পরিয়ে দেওয়ার সাথে সাথে সাইমনের হাতের ছোঁয়া নাফিসার গলায় ঘাড়ে লাগছে, সেই ছোঁয়ায় নাফিসার নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছে। পরিয়ে দেওয়া হয়ে গেলে আয়নায় নিজেকে দেখে নিয়ে নাফিসার ঘাড়ে একটা লম্বা চুম্বন এঁকে দিয়ে বলল, এই পৃথিবীতে যদি সৌন্দর্যের সংজ্ঞা কেউ বদলে দিতে পারে সেটা তুমি বউ। নাফিসা লজ্জায় নিচে তাকালো। আর এদিকে রিশা দৌড়ে ঘরে ঢোকার পর দরজাটা বন্ধ করে দিয়েছে। সব চুপ, অদ্ভুত নীরবতা। দরজার ওপাশে কি হচ্ছে তারা কেউই জানে না। আর সেই না জানা আতঙ্কটা যেন দুজনের মধ্যে বুকে শূন্যতা তৈরি করেছে। সাইফান ধীরে ধীরে দরজায় হাত রাখলো, খুব আস্তে বলল, রিশা দরজা খুল প্লিজ। ভিতর থেকে কোনো সাড়া নেই। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, একই অবস্থা। জোরে ডাকতে পারছে না, বাড়ির কেউ শুনলে বিপদ, তাই দরজার পাশে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছু করার নেই। অবশেষে সাইফান হাল ছেড়ে দরজার সাথে পিঠ ঠেকিয়ে নিচে বসে পড়ল। নিঃশব্দ করিডোরে কেবল তার ভারী নিঃশ্বাসের শব্দ। আর পাশে দাঁড়িয়ে আছে জারিন, হাত দুটি বুকের উপর চড়ানো, চশমার ফ্রেমের পেছনে তার চোখগুলো অদ্ভুতভাবে ম্লান হয়ে আছে। সাইফান এক মুহূর্ত চুপ করে থেকে জারিনের দিকে তাকালো। মেয়েটা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ক্লান্ত, অস্থির, চিন্তায় ভরা মুখটা আজ যেন অন্যরকম লাগছে। চুলগুলো এলোমেলো, চশমা বারবার নেমে আসছে নাকে, কিন্তু সে ঠিক করার শক্তিটাও যেন খুঁজে পাচ্ছে না। এই দৃশ্য দেখতে দেখতে সাইফানের বুকের ভেতর হঠাৎ করে কেমন যেন ধক করে উঠল। তার দৃষ্টি অজান্তেই গভীর হয়ে উঠল। একটানা তাকিয়ে রইল জারিনের দিকে। জারিন প্রথম খেয়াল করেনি, কিন্তু যখন খেয়াল করলো তখন ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। দুজনের চোখ এক হলো। জারিন ভ্রুকুচকে বলল, এভাবে তাকিয়ে আছেন কেন? জারিনের প্রশ্নে সাইফান মনে হলো চমকে উঠল, দ্রুত দৃষ্টি সরিয়ে নিল, গলা খাকারি দিয়ে বলল, না মানে আমি তাকাইনি, আমি তো ওই দরজার দিকেই তাকাচ্ছিলাম। জারিন ঠান্ডা গলায় বলল, আমি তো দরজা না সাইফান ভাই। বিষয়টা ধামাচাপা দিতে সাইফান তাড়াহুড়ো করে বলল, না মানে রিশার কথা ভাবছিলাম, ও কেন এত জেদ করলো, দরজা পর্যন্ত খুলছে না। জারিন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললো, তারপর বলল, স্বাভাবিক, ওর জায়গায় আমি হলে আমিও এমনটাই করতাম। সাইফান কপাল কুঁচকে তাকালো, তারপর বলল, মানে? জারিন চোখ বন্ধ করে বলল, আপনি যে ওর সাথে যা করলেন, কারো জায়গায় দাঁড়ালে বিরাট আঘাত লাগে। সাইফান দরজার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমি তো শুধু ওকে ভুল থেকে দূরে রাখতে চেয়েছি। জারিন হালকা ঠোঁট কামড়ালো, তার চোখের আড়ালে কোথাও যেন মায়া জমে উঠেছে। ঠিক তখন সাইফান তাচ্ছিল্য ভরা মৃদু হাসি দিয়ে কথা বলতে চাইলো, তারপর বলল, চশমা একটা কথা বলো তো। জারিন ভ্রু কুঁচকে তাকালো, তারপর বলল, কি? সাইফান বলল, তোমার ওই স্কুল ঢেলা বান্ধবীটাকে কেমন করে রাগ ভাঙানো যায়? জারিন নিঃশ্বাস আটকে বলল, রিশা রাগ ভাঙাতে চান? সাইফান বলল, হ্যাঁ। জারিন একটু ভেবে হঠাৎ বলল, খুব সোজা, আকাশ ভাইয়ের সাথে মিল করিয়ে দিন, দ্বিতীয় সেকেন্ডেই সব রাগ ভুলে যাবে। সাইফানের মুখ কালো হয়ে গেল, সে রাগ চাপা রাখতে পারল না, তারপর বলল, অসম্ভব, আর কখনোই না। রিশাকে বোঝানোর কথা বলেছি, তার মানে এই না যা চাবে তাই দিতে হবে, ওকে দিয়ে আর ওই ছেলের কাছে। জারিন হাত তুলে থামিয়ে দিল, তারপর বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি তো পুরো ভিলেনের মতো রাখছেন। একটু নীরবতা, তারপর জারিনের চোখে দুষ্ট ঝিলিক জ্বলে উঠল। আর এদিকে রাতের নরম বাতাস সমুদ্রের ঢেউয়ের শব্দ মিশে আছে, চারপাশে চাঁদের আলোয় বালির উপর রূপালী ঝিলিক পড়ছে, আকাশে অসংখ্য তারা, আর চারিদিকে ফেরারি লাইটের নরম আলোয় সেই সমুদ্র পার যেন এখন স্বপ্নের রাজ্য।
সাদা, পিঙ্ক আর গোলাপি বেলুনে সাজানো চারিদিক, বাতাসে দুলছে হালকা রিবন, মোমবাতির আলোয় যেন সবকিছু নরম এক জ্যোতিতে ভাসছে। সাইমন নাফিসাকে কুলের মধ্যে নিয়ে হেঁটে আসছে সেই সাজানো জায়গার দিকে। চাঁদের আলোয় নাফিসার মুখটা যেন আরো উজ্জ্বল, চুলগুলো বাতাসে উড়ে এসে সাইমনের গালে ছুঁয়ে যাচ্ছে। লজ্জায় নাফিসা চোখ নামিয়ে নিচ্ছে, বুকের ভেতর কেমন যেন ধুকপুকানি। হঠাৎ মাথায় এক চিন্তা, যদি কেউ দেখে ফেলে তাদের এই অবস্থায়। লজ্জায় মুখটা গুজে দিল সাইমনের বুকে। মাঝে মাঝে এক ফোঁটা সাহস নিয়ে চোখ খুলে তাকাচ্ছে চারপাশে, কিন্তু কেউ নেই, একটা মানুষের চিহ্নও নেই পুরো সমুদ্র পারে। নাফিসা থমকে গেল, তারপর বলল, এত নিস্তব্ধতা কেন? শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর দূরের ঢেউয়ের গর্জন, সেই শব্দে যেন রাতটা আরো মায়াবী হয়ে উঠেছে। সাইমন ধীরে ধীরে নাফিসাকে নামিয়ে দিল বালির উপর। নাফিসা নিচে নামতেই চারপাশের সাজসজ্জা দেখে অবাক হয়ে গেল। চারিদিকে ঝুলছে ফেরারি লাইটের পরপর স্ট্রিং, বেলুনগুলো চাঁদের আলোয় মৃদু আলোয় প্রতিফলনে জ্বলজ্বল করছে। বালির উপর সাদা গোলাপের পাপড়ি ছড়ানো, আর মাঝখানে একটা কাঠের টেবিল, তার চারপাশে ছোট মোমবাতি জ্বলছে। নাফিসার চোখ বড় হয়ে গেল, মুখে হাত দিয়ে চারিদিকে তাকিয়ে অবাক হয়ে রইল। এক মুহূর্ত পর পাশে তাকিয়ে দেখলো সাইমন নেই। বুকের ভেতর ধক করে উঠল, পিছন ফিরে তাকাতে নিঃশ্বাস আটকে গেল নাফিসার। চাঁদের আলোয় কিছুটা দূরে সাইমন হাঁটু গেড়ে বসে আছে ওর সামনে। তার পিঙ্ক শার্টের হাতা গুটানো, নিচে সাদা 3/4 প্যান্ট, হাতে একগুচ্ছ সাদা গোলাপ। বাতাসে তার চুলগুলো এলোমেলো হয়ে দুলছে। চাঁদের আলোয় তার মুখে নরম ছায়া পড়েছে, চোখের গভীরতা ভালোবাসার ঝিলিক। সেই আলোয় সাইমনকে যেন একদম অন্যরকম লাগছে। শ্যামলা গায়ের রঙে চাঁদের রূপালী আলো মিশে গিয়ে এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করেছে। সমুদ্রের হাওয়ায় তার চুলগুলো নাচছে, ঠোঁটে হালকা হাসি, চোখে ভালোবাসা। নাফিসা মুগ্ধ হয়ে তাকিয়ে রইল তার স্বামী নামক হালাল পুরুষের দিকে। মনে হলো যেন সময় থেমে গেছে, ঢেউ থেমে গেছে, বাতাসও থেমে গেছে। শুধু তাদের দুজনকে ঘিরে রয়েছে এই নিঃশব্দ রাত, চাঁদের আলো আর একরাশ অগাধ ভালোবাসা। সাইমন ধীরে ধীরে হাতের একগুচ্ছ সাদা গোলাপ নাফিসার দিকে এগিয়ে দিয়ে বলতে শুরু করলো, বউ, my lips they have been waiting for you, give it to me my little love your way. বউ, আমার ঠোঁটগুলো তোমার জন্য অপেক্ষা করছে, দাও তো আমার ছোট্ট বউ নিজের মতো করে একটা কিস। সাইমনের কথাটা শুনে নাফিসার গাল লাল হয়ে গেল। সমুদ্রের বাতাসে তার চুলগুলো মুখের উপর এসে পড়েছে। সে হাত দিয়ে সরাতে গিয়েও থেমে গেল। সাইমনের চোখে এভাবে তাকিয়ে আছে, তারপর এক হাত বাড়িয়ে দিল নাফিসার জন্য। নাফিসা থামলো, তার বুক ধুকপুক করছে। চাঁদের আলোয় সাইমনের চোখ আরো গভীর, আরো টান। সাইমন আবারও নরম গলায় বলল, এসো বউ, আজ রাতে শুধু তুমি আর আমি। নাফিসা মাথা নিচু করে তার সামনে দাঁড়ালো। সাইমন উঠে দাঁড়িয়ে এক হাত দিয়ে নাফিসার গাল ছুঁয়ে দিল। স্পর্শটা এতটাই কোমল যে নাফিসার চোখ ধীরে ধীরে বুজে এলো। চারপাশে শুধু ঢেউয়ের শব্দ, ফেরারি লাইটের আলোয় নাফিসার মুখ যেন পুরো সমুদ্র পাড়ের মায়া জন্মেছে। সাইমন ফিসফিস করে বলল, এত লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ, আমি তো তোমার ওই সাইমন। নাফিসা চুপ, তার নিঃশ্বাস গলায় আটকে আছে। একটু পর ধীরে ধীরে মাথা তুলল। দুজনের চোখে চোখ আটকে গেল ঠিক সেই মুহূর্তে। নাফিসা একটু থেমে বুকের ভেতর দূর দূর নিয়ে ধীরে ধীরে মুখ এগিয়ে এলো। সমুদ্রের হাওয়ায় তার চুলগুলো দুলছে। এক মুহূর্ত দাঁড়িয়ে থাকলো, তারপর খুব আস্তে খুব লাজুক মাথায় তার মাথা তুলল। চাঁদের আলোয় সাইমনের চোখ যে উষ্ণতা ঝিলিক দিচ্ছে সেটা দেখে নাফিসার শ্বাস আটকে গেল। নাফিসা একটু এগিয়ে এলো আর তারপর আস্তে একদম নরম ছোঁয়ায় নিজের ঠোঁট সাইমনের ঠোঁটে ছুঁইয়ে দিল।
সাইমন চোখ বন্ধ করে ফেলল সঙ্গে সঙ্গে, যেন ঠিক এই মুহূর্তটির অপেক্ষাতেই ছিল। পিচ্চি বউয়ের লাজুক নরম ঠোঁটের স্পর্শ তার পুরো শরীর কেঁপে উঠল এক ঝটকায়। সে অনুভব করল তার ছোট্ট বউয়ের এই প্রথম সাহসী ছোঁয়া কতটা গভীর, কতটা কোমল আর কতটা নিজের। নাফিসা প্রেম ভরা সেই ছোঁয়া কয়েক সেকেন্ড ধরে রাখলো, তারপর লজ্জায় ভয়ে যেন সরে আসতে চাইল পিছিয়ে, কিন্তু সাইমন তাকে সরে যেতে দিল না। এক হাত দিয়ে দ্রুত নাফিসার কোমর জড়িয়ে ধরে নিজের কাছে টেনে নিল। তার উৎস হাতের টানে নাফিসার পা দুটো একটু উপরে উঠে গেল। সাইমন তাকে উঠে থাকা অবস্থায় আরো কাছে টেনে আনলো। আর এক হাত সে নাফিসার পিঠের পেছনে রাখলো শক্ত করে। সমুদ্রের বাতাস নাফিসার শ্বাস কেঁপে উঠল। চুল সাইমনের কাঁধে পড়ছে, তার গাল লাল হয়ে উঠেছে, আর সাইমনের বাহুর শক্ত করে ধরে রাখায় সে যেন পুরোপুরি তার মধ্যে গলে যাচ্ছে। সাইমন এক হাতের টানে তাকে আরো কাছে টেনে নিয়ে নরম গলায় ফিসফিস করে বলল, এভাবে সরে যেতে নেই বউ, তোমার এই প্রথম ছোঁয়া আমি একটুও ছাড়তে চাই না। বলে সাইমন তার পিচ্চি বউয়ের ঠোঁটে হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। নাফিসা কিছু বুঝে ওঠার আগে স্বামী নামক হালাল পুরুষের সেই আকস্মিক গভীর স্পর্শে সে নিজেকে সামলাতে না পেরে দুহাত সাইমনের গলায় পেঁচিয়ে ধরল। সাইমন যেন পুরোটা সময় ধরে অপেক্ষা করছিল এই মুহূর্তটার জন্য। তার চুমুতে এমন এক উন্মাদনা, এক মত্ততা। দীর্ঘ সময় পর বউয়ের ঠোঁট ছেড়ে সাইমন এক মুহূর্ত নাফিসার মুখের দিকে তাকালো। নাফিসা চোখ বন্ধ করে দ্রুত শ্বাস নিচ্ছে, বুক ওঠানামা করছে, তার ঠোঁট ভেজা, লালচে, কাপা। সেই দৃশ্য দেখে সাইমনের চোখে আরো তীব্র টান জ্বলে উঠল। নিজের বউকে এভাবে দেখলে কেই বা স্থির থাকতে পারে? সে এক ঝটকায় দুই হাতে নাফিসাকে তুলে নিল বুকে, যেন পৃথিবীর সব শক্তি তার হাতে জমা হয়েছে। নাফিসার দুই পা স্বভাবতই তার কোমর আঁকড়ে ধরল, হাত দুটো গলার পেছনে জড়িয়ে গেল। হঠাৎ এমনভাবে তুলে নেওয়ায় নাফিসা ভয় পেয়ে আরো শক্ত করে সাইমনকে আঁকড়ে ধরল। তার চুল বাতাসে উঠছে, নিঃশ্বাস থমকে যাচ্ছে, কিন্তু চোখ তুলতেই তার স্বামী নামক মানুষটি আরেকবার তার ঠোঁটে ঝুঁকে পড়ল। এবার চুমুটা আরো তীব্র, আরো দাবিদার, যেন সে নাফিসাকে এক সেকেন্ডের জন্য দূরে রাখতে পারছে না। উন্মাদের মতো ঠোঁটে চুমু দিতে দিতে সাইমন এগিয়ে যেতে লাগলো সেই সুন্দর সাজানো টেন্টের দিকে। সেখানে ফেরারি লাইটের নরম আলো, সমুদ্রের হাওয়ার মায়া আর চাঁদের আলো মিলে যেন আরেক জগৎ তৈরি করেছে। টেন্টের কাছে পৌঁছে সাইমন নাফিসার গাউনের চেন আলতো করে টেনে খুলে দিল। তার হাত নাফিসার পিঠ জুড়ে আস্তে আস্তে ধীরে ধীরে বুলিয়ে গেল উৎস স্থির দখলে নেওয়া স্পর্শে। নাফিসার শরীর কেঁপে উঠল হালকা ভয়ে, লজ্জায় আর গভীর টানে। এভাবে ফাঁকা সমুদ্র পাড়ে স্বামীকে এতটা উদ্বিগ্ন, এতটা আবেগে ভরা দেখে নাফিসা কিছুটা ভয় পেয়ে গেল। সে সাইমনের গলা আঁকড়ে ধরে সরে যেতে চাইল, ফিসফিস করে বলল, প্লিজ একটু। কিন্তু সাইমন তাকে ছাড়ল না। তার হাতের শক্ত বাঁধনে নাফিসা যেন পুরোপুরি তার বাহুর উপর ঢলে গেল। কিছুক্ষণ পর সাইমন নিজেই নাফিসার ঠোঁট ছেড়ে দিল। টেন্টের ভেতরে ফুল সাজানো জায়গাটাই হাঁটু গেড়ে বসে নরমভাবে নাফিসাকে নামিয়ে দিল বালির উপর বিছানা করা নরম কাপড়ের উপর। তার পাশে ঝুলে থাকা একটি ফিতা আলতো টান দিতে চারিদিকের পর্দা ঝুলে নেমে এলো, আর সাথে সাথে উপর থেকে ঝরে পড়লো সাদা গোলাপের পাপড়ি। পাপড়িগুলো নাফিসার মাথা, কাঁধ, গাউনের উপর পরে সে যেন আরো স্বপ্নীল লাগতে লাগলো। নাফিসা অবাক হয়ে চারপাশে তাকিয়ে রইল, চোখে বিস্ময়, ঠোঁটে কাঁপা হাসি। সাইমন এগিয়ে এসে তার সামনে দাঁড়ালো। এক মুহূর্ত চেয়ে রইল বউয়ের মুখের দিকে। সমুদ্রের আলো, ফেরারি লাইট, চাঁদের প্রতিফলন সব যেন নাফিসার মধ্যেই জমা হয়েছে। তারপর সে নাফিসার জামার কাঁধ ধরে আলতো করে টান দিল, ধীরে ধীরে খুলে দিল জামাটা। নিজেও শার্ট একইভাবে খুলে টান দিয়ে এক কোণে ফেলল। নাফিসার কানের কাছে মুখ নিয়ে এসে সাইমন ফিসফিস করে বলল, কি ভেবেছিলে বউ, তোমার হালাল পুরুষ এতটা কেয়ারলেস? খোলা মাঠে তোমাকে এভাবে আদর করবো আর প্রাইভেসি রাখবো না? ঝাপসা হলেও এই পর্দার আড়ালটা শুধু আমাদের জন্যই। নাফিসার গাল লাল হয়ে উঠল। ঠিক কথাটা বলতে গিয়েও কথাটা গলায় আটকে গেল। তারপর সাইমন ধীরে ধীরে তাকে আধশোয়া করে দিল ফুল ছড়ানো বিছানায়। নিজে নেমে এলো তার উপর। কোনো তাড়াহুড়ো নয়, কোনো দৃঢ়তা নয়। নাফিসার গলায় মুখ গুজে আস্তে আস্তে সমস্ত ভর পিচ্চি বউয়ের উপর দিয়ে ওনাদের মতো নিজেদের ভালোবাসা প্রকাশ করতে লাগলো। বাতাসে সমুদ্রের শব্দ, চাঁদের আলো, পর্দার আড়ালে ফেরারি লাইটের মায়া, সব মিলিয়ে সেই মুহূর্তটা নাফিসা আর সাইমনের হৃদয়ের সবচেয়ে নিরাপদ, সবচেয়ে ব্যক্তিগত, সবচেয়ে ভালোবাসায় মোড়া রাত হয়ে উঠল। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। পরবর্তী পার্টির লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, তো সবাই সেখান থেকে দেখে নিয়েন। আর নতুন গল্প দিয়েছি হচ্ছে পূর্ণিমার আলোয় তুমি, যারা এখনো দেখেননি তারা সবাই দেখে নিতে পারেন। আর বাধ্য বিয়ে গল্পটি একটু লেট হচ্ছে আস্তে আস্তে, তো এভাবেই গল্পটি শেষ করা হবে, তো আপনারা কেউ টেনশন করবেন না, গল্প আসলে আমি দিয়ে দিব। আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।